এখানে একটা অ্যারিকা পাম্প দেখা যাচ্ছে। এই অ্যারিকা পাম্পের তলার দিকে শিকড়টা এত বেশি করে বেড়ে গেছে, যার জন্য টব ছাড়িয়ে মাটিটা উপর দিকে উঠে এসছে। তো তলার শিকড়টাকে কাটিং করে দিতে হবে। কাটিং করে দিয়ে আবার টবের মধ্যে ঢোকাতে হবে, কিছু খাবার দিতে হবে, আবার এটা অ্যাজ it is থাকবে। কিন্তু এর পরিচর্যা তেমন বেশি কিছু নয়। যাক, এটা বছরে একবার অন্তত এরকম করে দেওয়া উচিত, তাহলে অ্যারিকা পাম্পটা সুস্থ স্বাভাবিক থাকবে। এখন আমি এটার গোড়ার যে শিকড়, ওই শিকড়টাকে কেটে দেবো। এই যে বের করে নিলাম ডামটা, এই যে এটা সাইডে রাখলাম। এই শিকড়টা কতটা বেরিয়ে গেছে এবং কীরকম হয়েছে দেখুন, পুরো একটা স্ট্রাকচার তৈরি হয়ে গেছে। এটার আমি প্রায় এই পোর্শান থেকে কেটে দেবো, এই পোর্শান থেকে কেটে ফেলবো, এই যে এরকম এরকম পোর্শান থেকে কেটে ফেলবো এবং অবশ্যই সেটা করাত দিয়েই কাটবো। এইরকম পোর্শান থেকে আমি এটাকে কেটে ফেলবো। এত শক্ত হয়েছে যে করাত ঠিকঠাক ঢুকছে না। এই প্রায় কাটা হয়ে গেছে, এই কেটে না। এই যে এতটা পোর্শান আমি মোটামুটি কেটে দিলাম। এই যে এতটা পোর্শান, দেখো পিছনটা কীরকম হয়েছে দেখো, উল্টো দিকের মগের মতো তৈরি হয়েছে। এই পোর্শানটা পুরোপুরি বাদ দিয়ে দিতে হবে। মাটিগুলো বের করে নিচ্ছি, বের করে নিয়ে এই পোর্শানটা পুরো বাদ দিয়ে দেবো। এই পোর্শানটা পুরো বাদ, এখানে রাখলাম, এটা পুরো বাদ হয়ে গেল। মাটিগুলো আছে এগুলো সাইড করব। আর তলার অংশটা দেখুন কীরকম হয়েছে, কিন্তু এর সাইড থেকেও কেটে ফেলতে হবে, নইলে এটা টবের মধ্যে মানে ঢোকানো যাবে না।
মোটামুটি একটা শেপ আনলাম। এইবার এটাকে টবের মধ্যে ঢোকানো যাবে, দেখি টবের মধ্যে যাচ্ছে কিনা। তাহলে হ্যাঁ, এবার টবের মধ্যে মোটামুটি এটা 13 ইঞ্চি সাইজের টব, 14 ইঞ্চি বলে এটাকে, আমি 13 ইঞ্চি, 13 ইঞ্চি সাইজের টব দিয়ে রেখে রাখলাম। এটা না দিয়ে, মানে যে আমি ইটের টুকরো দিচ্ছিলাম বা খোলামকুচি দিচ্ছিলাম সেগুলো না দিয়ে এই শিকড়গুলো তলার দিকে, টবের তলার দিকে দিয়ে দিতে হয়, কারণ এগুলো পরবর্তীকালে পচে গিয়ে ওদের খাবার তৈরি হয়। সারটা পরে দেবো, কারণ এত টাইম নেই, স্কুলে যেতে হবে। আর জলের ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখার জন্য তলায় আমি বললাম খোলামকুচি না দিয়ে ওই যে শিকড়গুলো বেরিয়েছে সেই শিকড়গুলো তলায় দিয়ে দিচ্ছি, তাহলে ড্রেনেজ সিস্টেমটা ঠিক থাকবে। এই যে খোলা, এই যে শিকড়গুলো দিয়ে দিলাম, এর সঙ্গে পুরনো আর নতুন মাটি মিক্স দিয়ে দিলাম। ব্যাস, এবার গাছটাকে দিয়ে দিচ্ছি। একটু মানে সোজা করতে হবে যাতে অভিকর্ষের সঙ্গে লম্বভাবে থাকে। সাইডে দিয়ে দিচ্ছি।
এবার একটু ঠেসে ঠেসে দিতে হবে এর মধ্যে, সাইডগুলো ফাঁক থাকে তো। এবার জল দিয়ে আমি জলটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। হয়ে গেল।